ওরে বাবা রে, কি করছে রে?
চাচা বাইস্তা চায়ের দোকানদার, শোনো ভাই আমার। তুমি মানুষ নাকি গো?
কে, কি হইছে?
চাচা বাইস্তা চায়ের দোকানদার, শোনো ভাই আমার। চাচা বাইস্তা চায়ের দোকানদার, হাইকো গরুর দুধের চা খাওয়াইয়া খুশি করে কাস্টমার, কাস্টমার। চাচা বাইস্তা চায়ের দোকানদার, শোনো ভাই আমার। চাচা বাইস্তা চায়ের দোকানদার। না না না।
কে রে, আজকে তুই খুব গান করতেছ, মন লাগে কাম কর।
গান যে কমু না, তুমি আমার দিয়ে কত কাম করাও, গান না করলে তো সময় দেয় না।
যে হিসাবে কর, সব কাম তুই একলা করস, আর আমি বল সারাদিন বয়ে থাকি।
তে বই তো থাকো, এখন না বয়ে রইছো।
বয়ে থাকি খালি হেঁটে দেহস, বয়ে থেকে যে কাম করি হেঁটে দেহস না।
অবনি ব্যাগ কাম জানি তুমি যে করো, এখন এক কাপ চা দাও খেয়ে নি।
কি করলি তুই? চা খাবি? তুই কোনে দেখছ যারা দোকান করে তারা চা খায়? এই তোর জ্বালায় তো দোকানটা অল্প উন্নতি করার কাছে নেই।
বাপরে, যেমন করে কইতেছ না জানি চা না খেলে বোন তোমার দোকান একবারে ফাইভ স্টার হোটেল হয়ে যাবো গা।
ফাইভ স্টার হোটেল না হলো কমসে কম চারি মধ্যে বেড়াতো দিয়ে রুম।
হবো, খাইলাম না তোমার চা।
চা খাইবো, এমনি দোকানে কাস্টমার নাই। সেই যে সকালে 10টা কাস্টমার এসে, তারপর একটা কাস্টমার পুষে দিল না।
কইছি তো চা খাম না, এত পেশাল পারো কে?
খাওয়ারটা তো খুব মন থাকে, কাস্টমার যে চা খায় কাপ থেকে গেছে, কাপ কেন লাগবো না?
হবো, আনতেছি।
আচ্ছা, তোর কি খুব চা খাবার মন ধরছে?
খাইবার মন ধরলে কি হবো, তুমি তো আর দিবে না।
খারাপ, আমি ব্যবস্থা করতেছি। এই যে দেখ, পুরোপুরি এক কাপ চা এলো, এটা খা।
তুমি মানুষ নাকি গো?
কে, কি হইছে?
তুমি মানুষের আইডা চা আমার কোন হিসেবে খাইবার চাও?
কি করছ তুই? এটা আইডা চা হবো কে? এখানে চা কি মানুষে খাই না ফিরে বাড়ি করতেছে? এটা তো মানুষে খাই নাই।
আইডা যদি হয় নাই তাহলে তুমি খাও, আমার খাইবার কোকে?
তুই না খাইবার ছিলি, ভালো বুঝে এক কাপ চা বানাইলে বিনা চালানে তাও খাইবো না। হবো না খাইলি যা, আমি দেখামু।
এখন এক কাম কর, আসমতের দোকানে যে 1 কেজি চিনি নিয়ে গা, চিনি ফুরাইছে।
চিনি ফুরাইছে আগে শুন কইবা, আইতের কালে নিয়ে আইতাম।
চিনি সকালে ফুরাইছে, আমারই মন নাই, তাড়াতাড়ি নিয়ে গা, কাস্টমার এলে চা দিয়ে না।
ও গেতাছি, তোমার কামের কোনো সিরিয়ালই নাই।
সিক্স।
একটা ওয়ান লাগে দোস্ত।
এটা সিক্স লাগে দোস্ত। সিক্স।
এই যে ওয়ান।
সিক্স। এই যে সিক্স। সিক্স।
আমার একটা ওয়ান হে লাগে।
এই যে সিক্স।
ওয়ান মার রে একটা।
এটা সিক্স।
এবার মারছে দোস্ত ওয়ান। না।
মারবো না দোস্ত।
ওয়ান। দোস্ত, খেলা তো জিতলামই, তে নন চা খাওয়াবেন।
হেই দোস্ত, কইসের দিকে চা খাওয়ার নাবো না, অন্যদিন খাবেন নি।
না দোস্ত, কি কথা কইন এটা? একটা পুক মারতে আমার যে কষ্ট হয়েছে, পায়ের ঘাম মাথায় উঠে গেছে গা। খেলার চা বাকি হবো না।
হেই দোস্ত, এমনি টাইমে কোনো চা দোকান খোলা থাকে না, আপনি বেশি দোকান গেছে দি একটা চা দোকান তো খোলা নাই।
কেরা কইছে খোলা নাই? এনে জানুনি না, চাচা বাস্তার দোকান 24 ঘন্টায় খোলা থাকে। সারা পৃথিবীর দোকানও যদি বন্ধ থাকে, ও চাচা বাস্তার দোকান খোলা থাকে।
চাচা বাস্তার দোকান মানে? ও, আরিফুল কো দোকান?
হ, আরিফুল কো চা দোকান। ওই যে দেখুন, কইতে কইতে আরিফুল আইহা পড়ছে।
দোস্ত, তাহলে আরিফুল ডাক দেন, দোকান খোলা আছে নি শুনি।
ওই আরিফুল, এনে শুনে যাচ্ছে? তোকে চা দোকান খোলা আছে না?
হ্যাঁ, খোলা আছে, কাকা দোকান বইয়ে রইছে।
এখন গেলে চা পাওয়া যাবো কি?
না, চা পাইবা না, কাকা দোকানে কম্বল বেচতাছে।
হ্যাঁ, কি কস? চা দোকানে কোনদিন কম্বল বেচে?
তাহলে তুমি কোন হিসাবে জিগাও? চা দোকানে চা বান যাবো না কে?
বাপরে, তোর নাকি দেখি কথাই কন যায় না, তোর ব্যবহার এমন হয়েছে কে রে?
ব্যবহার ভালো আছে, আমার নাগাল কষ্ট করে দেখো, ব্যবহার কেমন হয় শুনলে বুঝেনি।
রহ, তোকে দোকানে এখন গেতাছি, তোর নামে যদি তোর কাকার কাছে বিচার না দিছি, হিসুমকা কইস।
বিচার দাও গা, তাই কি হবো? আমার ডর দেয় বেরিয়েছি। দোকানি ভাই, 1 কেজি চিনি দাওছেন।
চিনি তো নিবা, পয়সা আনছো কি?
বাপরে, তুমি আবার কেমন দোকান গো? মাল দেওয়ার আগে পয়সা চাও।
পয়সা কি এমনি চাই? তোমার কাকার কাছে আগের 2 কেজি চিনির দাম পাই, আবার তুই হেডি পয়সা দে নাই।
হবো, একসাথে দিবনি, খাতায় লিখে দাও।
আমি কোনো লেখালেখি করার না, নগদ টাকা দিলে দিমু, নইলে দিম না।
অব চিন্তা করে নেবো না, আমি তো আছি।
ও বউ, খারাপ দিতেছি, বারে বেলা জানি পয়সা নিয়ে যায় ঘুরে হন না কেনা। এই ধর চিনি।
রাশিদুল ভাই, তোমার দোকানের চা তো ভালোই লাগে, কিন্তু তোমার বাইস্তার ব্যবহার সেই খারাপ।
কও কি, আরিফুল আবার কি খারাপ ব্যবহার করলো?
রাস্তায় তোমার বাইস্তার নগর দেখা হয়েছিল, ভালো কথা কইলো তাও সেট করে ওঠে।
ও বলতে আজকে হোক, ওর নামে আরো মেলা মিশে কমপ্লেন করছে, আর ব্যবহার আজকে আমি শিখাবো।
এই যে ধরো চিনি।
আচ্ছা আরিফুল, তোর একটা কথা কয়দিন ঘুমু, তোর নামে খালি মেয়ে আমার কাছে কমপ্লেন দেয়, তুমি মেয়ে খারাপ ব্যবহার করস।
তোমার ঠেনাপুর কেন কমপ্লেন দিল?
এই যে এরা দুজনে কমপ্লেন দিল, এগুলো কেবল রাস্তায় খারাপ ব্যবহার করছ।
আমি তো ভালো কথা কই, ইয়া গোঠান খারাপ লাগলে আমি কি করুম?
তুই কিরম ভালো ব্যবহার করস সেটা আমি জানি। আজকে থেকে দিন তোর নামে একটা কমপ্লেন হয় না, মূর্তি নাগাল খাই থাকা বাদ দে, দুজনটা চা দে।
অব ডালো দিতাছি। আমার নামে কমপ্লেন দাও না, রসি খেয়ে দিতাছি।
এটা দিয়ে আয়।
ওরে বাবা রে, কি করছে রে? ও বাবা রে, দেখছো না রাশিদুল ভাই, এটা একটা কাম করলো না, ও তো ইচ্ছা করে আঙ্গুর শুনলে চা ফালাইলো।
তুমি জানো ইচ্ছে করে ভালাইছি, ভূমিকম্প আইসাল।
দেখছো না দোস্ত, ভূমিকম্প বলে আইসাল, ইচ্ছা করে শুনলে চা ফালিয়া তোমার দোকানের জীবনে চা খাই বেড়াইতেছি না। আর দোস্ত নন।